নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, শুরু হলো সকাল থেকে রোজনামচা। এই রান্নাঘরে যাওয়া, তারপর গোছানো, তারপর এসে আবার ছেলেকে নিয়ে খাওয়াতে বসা, তাকে হ্যান্ড ওভার করা, তার ঠাম্মা ঠাকুরদাদার কাছে যাওয়া, তারপর আমি নিজে রেডি হয়ে বেরিয়ে পড়া। আজ সকালটা ছিল বৃষ্টিমুখর, চারিদিকটা বৃষ্টি স্নাত, সব যেন ধুয়ে মুছে জঞ্জাল সাফ হয়ে গেছে আজ। সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছিল আজকের বাইরেটা। বৃষ্টির মধ্যেই জল জমে গেছে মাঝে মাঝে রাস্তায়, সেখানে থপাত থপাত করতে করতে স্টেশনে গিয়ে পৌঁছলাম। স্টেশনে গিয়ে যথারীতি একটু ওয়েট করার পরই আমাদের ট্রেন চলে এলো। আর আমার নিয়মিত নিত্যসঙ্গী যারা, তাদের সঙ্গে ট্রেনে উঠেই দেখা হলো। আজকে ট্রেনে উঠেই প্রথমে বৃষ্টিতে ভিজে গেছে বলেই জায়গাগুলো আমাদের বন্ধুরা আমার জন্য প্লাস্টিক পেতে রেখে দিয়েছিল, যেন আমি ঠিক করে বসতে পারি সেখানে। কি অনাবিল আনন্দ, এই বন্ধুত্বটাই যেন অটুট থাকে। জীবনে আর কিছুই চাই না, যদি একটা সুস্থ সুন্দর বন্ধুত্ব সারা জীবন অবধি থেকে যায়। কিছুই লেনা দেনা নেই, এই যে আত্মিক সম্পর্ক, এটুকুই যেন অনেক। কোনো গল্প, কোনো গসিপ, এগুলো কোনো কিছুই খাওয়া বর্জিত হয় না। সুতরাং সঙ্গে সঙ্গে আবার ঝোলা থেকে বেরোলো সাবুর খিচুড়ি, নিয়ে এসেছিলো আমাদের কৃষ্ণাদি, খুব সুন্দর তৈরি করে নিয়ে এসেছিলো, সেটাই আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিলাম। কৃষ্ণাদি আমাদেরকে এত বেশি প্যাম্পার করে তা বলার না। এমিলি আছে আমাদের মাঝে, যিনি হচ্ছেন জিম ম্যাম, জিম করেন, তো তার জন্য আবার বাটার ছাড়া করে নিয়ে এসছে, মানে এতটাই সে প্যাম্পার করে রাখে আমাদেরকে সব সময়ের জন্য। আজকে যখন আমাদের ট্রেনটা দমদম প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো, তখন একটা সুন্দর দৃশ্য চোখের সামনে ফুটে উঠল। এটা প্রতিদিনই দেখি, বাট আজকে খুব কাছের থেকে দেখার সৌভাগ্য হলো। এক ঝাঁক পায়রা ওই প্ল্যাটফর্ম নাম্বার 4 আর 5-এর উপর দিয়ে যে তারগুলো গেছে তার উপরে বসে থাকেন। আর কিছু কিছু মানুষ আছেন, আমাদের ট্রেনেরও কিছু যাত্রী আছেন, যারা ওখানে ছোট ছোট চাল বা গম ছড়িয়ে দেয়, আর পাখিগুলো উন্মুক্ত ডানা মেলে চলে আসে ওই ডাল, গম, চাল ওগুলো খাওয়ার জন্য। কি সুন্দর লাগছিল। আর জানেন তো, ওদেরও একটা না ডিসিপ্লিন আছে, বেশ দিল, তারপর উপর থেকে এক ঝাঁকে একজন একজন করে নেমে এলো। কি সুন্দর দেখতে লাগছিল, অপূর্ব। ইস, আমরা যদি একটু পাখি হতে পারতাম, এরকম ডানা মেলে একবার চলে যেতাম ওখানে, একবার চলে যেতাম এখানে। কি সুন্দর জীবন ওদের।
গল্প, খাওয়া দাওয়া চলতে থাকলো আর ট্রেনও চলতে থাকলো তার নিজের ছন্দে। বৃষ্টির মধ্যে দিয়ে যেতে আজকে বাইরেটা সত্যি খুব ভালো লাগছিল। চারদিকে ধুয়ে গেছে সব। খুব সুন্দর আজকে ওয়েদারটা ছিল। আমরা পৌঁছলাম শিয়ালদাতে। শিয়ালদা পৌঁছেই আজ খুব ওয়েদারটা ম্যাচমেচে বলে আমরা একটু চা খেতে গেলাম। প্রীতি আজকে আমাদের চায়ের ট্রিট দিল, মাঝে ওর বার্থডে গেছিলো। এই করার পর আমরা চলে গেলাম যে যার অফিসের দিকে। ফিরে এলাম বাড়িতে। বাড়িতে এসেই কিছুক্ষণ নিজের কাজকর্ম করার পর বিহানকে গেলাম তার ম্যামের বাড়ির থেকে আনতে। আসার পরে যথারীতি আবার গেলাম আমরা একটু স্টেশনে। স্টেশন থেকে আবার ওর বাবা এলো। এইভাবেই শেষ হলো আজকের দিনটি। আবার কালকের জন্য অপেক্ষা। কেমন লাগলো ভিডিওটি সবাই জানাবেন। একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।